আলাইকুম। আজকে আমরা নটরডেম কলেজে এক অনুষ্ঠানে আসছি। অনুষ্ঠানে ঢোকার পরে দেখলাম খুব সুন্দর এই জিনিসটা মামারা ধরে বসে আছে। আসলে এত সুন্দর একটি কেক আমরা তো দোকানেই সবাই খাই, কিন্তু যখন এটা বাসায় তৈরি হয় তখন আপনারা বুঝবেন এটা অরিজিনাল, কোনো ভেজাল নেই এর মধ্যে। এটা এত সুন্দর একটি খাবার, এই একটি খাবার খেলে মোটামুটিভাবে সকালে নাস্তাটা হয়ে যায়। আপনি সমুচা খাচ্ছেন, সিংড়া খাচ্ছেন, এই সিংড়া সমুচা না খেয়ে আপনারা যদি রাস্তার পাশে এই যে মামারা ধরে বসে, আপনারা ভাবেন এই জিনিসটা ভালো না, কিন্তু এগুলা জিনিস অনেক ভালো এবং অনেক উন্নত মানের। এনারা সবার হাতে পৌঁছে দিতে চায় যে আপনারা ভালো জিনিস খান, ভালো থাকেন। তার কারণ একটাই, এখানে কেকের আইটেম আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটা আইটেম আছে। মামা, একটির দাম কত করে মামা? এক পিস আশি টাকা। মানে অনেক সুন্দর জিনিস। বাচ্চারা যদি বাইরে ইয়া এই একটা কেক খায়, ইনশাল্লাহ তার ক্লান্তিটা দূর হয়ে যাবে এবং শরীরটা ভালো থাকবে। সে এটা খেয়ে বাসায় যাবে, তারপরে ফ্রেশ হবে, লাঞ্চ করবে। অনেক সুন্দর। আমি আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা ছাড়বো, তার উদ্দেশ্য হলো আমরা যারা রাস্তায় পাশে এই ধরনের খাবার দেখি, ইনশাল্লাহ আমরা সবাই সেই খাবারটা খাবো। কারণ হলো খাবারটা ভালো জিনিস, ভালো জিনিস যদি আপনি খেন আপনি ভালো থাকবেন। আমার এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।